আজকাল তো মানুষ বেডরুম ওয়াইফের সাথে কি করে ওটা ফেসবুকে না দিলে পেটের ভাত হবে চলচ্চিত্রের একটা খারাপ সময় আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল তো অনেকে ফিরেছে আমি সালমানের কথা বলেছি অনেকে ভেবেছে মান্নার কথা বলেছি বেসিক্যালি আমার এটা অভ্যাস না আর আমার এটা শিক্ষা না যে আমি আমার যে আমি আমার পার্সোনাল ইমোশন আমার নীতি আমার মানে আদর্শ আমি কিন্তু ফেসবুকে সবসময় শেয়ার করি না বিকজ আমি মেনটেন করি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি আমার যারা কলিগ আছে যারা কাজ করে ইদানিং যারা কাজ করছে নতুন আসছে ব্যক্তিত্ব জিনিসটা মেনটেন করা খুব জরুরি একজন শিল্পীর পক্ষে তার ব্যক্তিত্বটা মেনটেন করা সামাজিক অবস্থানের প্রতি সচেতন থাকা একটা ভালো শিল্পী হওয়ার প্রথম সব ছবিও বানাবো না আব্বা মারা যাবার পরে আমরা ডিসাইড করি আমরা ফার্টার মধ্যে থাকবো না ইদানিং আমি একটা ছবি তুলে এসেছি হৃদয়ে

এই যে সামাজিক যোগাযোগের মাধ্যমে না আমার আসলে যখন মানে কোনো স্ট্যাটাস দেই ওটা তখনকার মানে ওই টাইমটার উপরে আপনি খেয়াল করে বুঝবেন ওই সময় কোনো ঘটনার উপর বেস করে আমি দেই তো আমার মনের কথা আমি বলি অনেক সময় অনেকে বোঝে না ওটার একটা বাজে ব্যাখ্যা অনেকজনে বের করে লাস্ট টাইম যেমন আমি একটা বলেছিলাম যে আমাদের চলচ্চিত্রের একটা খারাপ সময় আগে থেকে শুরু হয়ে গেছিল তো অনেকে এটাকে ভেবেছে আমি সালমানের কথা বলেছি অনেকে ভেবেছে মান্নার কথা বলেছি বেসিক্যালি আমার এটা অভ্যাস না আর আমার এটা শিক্ষা না যে আমি আমার যে তো আমাদের ফ্যামিলি যারা আমার আগে চলে গেছে যারা এখনো আছে সবাই আমরা ফ্যামিলি আমরা আমরা কিন্তু কাউকে কখনো ছোটো পড়ার শিক্ষা আমাদের নেই কখনো করিও নাই মানুষের বোঝার ভুল অনেকে ভেবেছে আমি সালমানকে বলেছি অনেকে ভেবেছে আমি মান্নাকে বলেছি বাট

তাহলে আমি যে চাই না এই ধারণাটা বা এরকম যুক্তি সঙ্গত কোনো কারণ আছে আপনার কাছে এটা বাবার কোশ্চেনটা আমাকে উত্তর দেন আপনি বললেন যে আপনি চান আপনি যদি চান আমার না চাওয়ার কোনো যুক্তি সঙ্গত কারণ আছে কিনা বলেন সিম্পল আনসার তো আপনি দিলেন আমি আমার পার্সোনাল ইমোশন আমার নীতি আমার মানে আদর্শ আমি কিন্তু ফেসবুকে সবসময় শেয়ার করি না বিকজ আমি মেনটেন করি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি অনেক সময় হয়তো পারিপার্শ্বিক অবস্থার জন্য আমরা স্ট্যান্ডার্ডটাকে নিচেও চাই বা তারপর একটা লেভেল করে ওর নিচে কখনো আমি চাই না সো আমি সবসময় হাউস বোকেন না সব কিছু নিয়ে আমাকে কথা বলতে হবে আমার ব্যক্তিগত ইমোশান আমার ধ্যান ধারণা আমি সব সময় ফেসবুকে শেয়ার করি আজকাল তো মানুষ বেডরুমে ওয়াইফের সাথে কি করে ওটা ফেসবুকে না দিলে পেটের ভাত হজম হয় না কোথায় কি করলো এগুলো আমরা ফেসবুকে শেয়ার করি কিছু থাকলে বলেন কাজ আসতে

আছে না এটার জিনিস কি প্রত্যেকটা আর্টিস্টে ভক্ত থাকে ভক্তরা তাতে শিল্পীকে ভালোবাসে মনে রাখে তাদের অনুভূতি প্রকাশ করে এটা স্বাভাবিক এটা আমাদের দেশে না সব জায়গাতেই আছে এনজয় করি এটা আর আরেকটা জিনিস আমি যেটা বুঝি যেটা বিশ্বাস করি আমি বাকি শিল্পীদেরকেও বলবো আমার যারা কলিগ আছে যারা কাজ করে ইদানিং যারা কাজ করছে নতুন আসছে ব্যক্তিত্ব জিনিসটা করা খুব জরুরি জরুরিজন পক্ষে তার ব্যক্তিত্বটা করা সামাজিক অবস্থানের প্রতি সচেতন থাকা একটা ভালো শিল্পী হওয়ার প্রথম শর্ত আমার দর্শকদের জন্য আমার কথা হচ্ছে আপনারা আমাকে ভালোবাসেন এতদিন বেসেছেন আগে এসেছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব কাজ করছি কিছু উপহার দেওয়ার জন্য আর এই ভালোবাসাটা যেন সবসময় অটুক থাকে আমার মৃত্যুর যেন আপনাদের এই ভালোবাসা নিয়েই আমি মরতে পারব কাপ যখনই উদ্বোধন হয় আমরা সবাই আসি বিকজ কাজী শেখ আমার আপা উপল আমরা সবাই তাই ফ্যামিলি তো পারিবারিকভাবেই আমরা আসি সবাই আনন্দ করি এটা আমাদের পরিবারের একটা বিলম্ব নাম আমি বেসিক্যালি কফি খাই না কম খাই স্যান্ডউইচটাই আমি খাই

আমরা চিনি কম শুধু কফিটা খাই এটা চিনি কম থাকে আমার মনে হয় এই জন্য প্রেফার করে